এই ডগাগুলো আর পাতাগুলো একটু বেছে নেবো, নিয়ে ধুয়ে পরিষ্কার করে বেটে নেবো।
লাউ পাতা দিয়ে রুই মাছের ভাপা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে লাউ পাতা না বেটেও এইরকম ভাপা করতে পারো, সেক্ষেত্রে লাউ পাতাগুলো গোটা গোটা রাখতে হবে।
রান্নাটা পুরো অন্যরকম হয়েছে, খুব ভালো লাগছে। কী করছো গো?
এই যে লাউ গাছের ডগা নিয়ে নিচ্ছি, আজকে মাছ দিয়ে ভাপা করব,
কি মাছ?
রুই মাছ দিয়ে ভাপা করব।
ভালো লাগবে?
হ্যাঁ, কেন ভালো লাগবে না, একবার খেয়ে দেখো না।
প্রচুর হয়েছে না?
হ্যাঁ, এই যে পাতা ডগা বেটে নিয়ে ভাপা বানাবো, রুই মাছের ভাপা। তো বন্ধুরা দেখতে থাকো recipe টা।
যেরকম গাছটা বড় হয়েছে সেই অনুযায়ী লাউ হয়নি।
এ বাবা, লাউ ধরে আছে। আর এবারে খুব লাউ হয়নি, তবে এখন হচ্ছে অনেক, খেতে পাচ্ছি না, কত খাবো বলো তো, চারিদিকে লাউ হয়ে আছে। বন্ধুরা তোমরা যদি কেউ লাউ খেতে চাও বলো। দেখো ওই যে লাউ ধরে আছে, এই যে লাউ ধরে আছে, এই দেখো
আর একটা কোথায়?
ওই যে লাউ ধরে আছে, ওই যে ওই যে আরো ওইদিকে দু তিনটে আছে।
হ্যাঁ, বাইরের দিকে একটা আছে না ওদিকে? কি রোদ্দুর পড়েছে।
এই তো এই পাতা দিয়ে একটু ভাপা বানাবো, মাছ ভাপা, মাছ ভাপা। আর লঙ্কা গাছটা দেখো এত বড় হয়ে গেছে, এখান থেকে এত বড়। আর এটা হনুমান লঙ্কা, হনুমান লঙ্কা মানে একটু কালো কালো লঙ্কাগুলো হয় না, সেই লঙ্কা। শুধু ডগা নিয়ে এসেছি, দেখেছো? এই ডগাগুলো আর পাতাগুলো একটু বেছে নেবো, নিয়ে ধুয়ে পরিষ্কার করে বেটে নেবো, নিয়ে তারপরেই মাছের মানে ঝাল মতো করবো আর কি, ভাপাই করবো। তো দেখতে থাকো তোমরা recipe টা, আজকে একটু অন্যরকম রান্না করব। তো চলো এইবার কেটে কুটে নিই, রেডি করে নিই।
লাউ পাতা ভাপা বানাতে গেলে আমার কিছু উপকরণ লাগবে। তো এখানে দেখো পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, টমেটো বাটা, লাউ পাতাটাও বেটে নিয়েছি। আমি কিন্তু শিলে বাটিনি, মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে পোস্ত বেটে নিচ্ছি। লাউ পাতা দিয়ে রুই মাছের ভাপা তো বানাচ্ছি, তার সাথে পোস্ত দিয়ে লাউ গাছের ডগা দিয়ে একটা সুন্দর recipe বানাবো। তো এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে দেখো সেটাই বানাচ্ছি, কেননা ছোট ছোট কচি কচি পাতাগুলো তো আমি নিয়ে নিয়েছি, এইবার যে ডগাগুলো আছে সেইগুলো দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি করব। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যেই কেটে রাখা লাউ গাছের ডগাগুলো দিয়ে দিয়েছি। এইবার আস্তে আস্তে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়ে তার মধ্যে পোস্ত দিয়ে দিয়েছি, তারপরে শেষে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে তরকারি, নামিয়ে নিয়েছি। এইবার মাছ ভাপা বসিয়ে দেবো। তো মাছ ভাপা বসানোর আগে মাছটাকে একটু ভেজে নিতে হবে। এই ভাপাটা বানাতে গেলে মাছটাকে সর্ষের তেলেই ভাজতে হবে। তো আজকের আমি সব মাছই রান্না করব, তাই সব মাছ ভেজে নিচ্ছি।
মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার মাছগুলোকে ভেজে নেব। তবে মাছগুলো বেশি কড়া করে কিন্তু ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব।
ডাঁটা পোস্ত করেছি আর এটা সর্ষে ঢ্যাঁড়স করেছি। তো এইবার খেয়ে তোমাদেরকে বলবো। ভাত নিয়ে নিয়েছি, গরম ভাত নিয়েছি আজকে। পোস্ত ডাঁটা খেতে না খুব ভালো লাগে, আর এর মধ্যে যদি একটু ঝিঙে পড়তো আরও ভালো লাগতো। আর একটু ঢ্যাঁড়স সর্ষে নিয়ে নিই। 11:30 বাজে, সবে খাচ্ছি, সবাই টিফিন হয়ে গেছে।
এদিকে মাছ ভাজা হচ্ছে আর আমার ওদিকে পোস্ত আর ডাঁটা রেডি হয়ে গেছে, ওটা দিয়েই এখন আমি ভাত খেয়ে নিচ্ছি। আর গরম গরম ভাত খেতে বন্ধুরা খুব ভালো লাগছে। পোস্ত আছে আর ওদিকে সর্ষে দিয়ে ঢ্যাঁড়স আছে, তো ওই দুটো আইটেম দিয়ে আমি ভাত খেয়ে নিলাম। মাছের আইটেম এখন হয়নি যেহেতু সকালবেলায়।
গরম গরম ভাত আর এইরকম পোস্ত ভাপা হলে আর কিচ্ছু দরকার নেই।
তো যাই হোক, এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এইবার তরকারিটা চাপিয়ে দেবো। মাছ ভাজার তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরেই পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে, কেননা পেঁয়াজের কাঁচা গন্ধ থাকে। তোমরা চাইলে পেঁয়াজটাকে কুচিয়েও দিতে পারো, আর একটু ভালো করে ভেজে নিলেই হবে। তো আমি যেভাবে ভেজে নিচ্ছি দেখো, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো দেখো শুকনো শুকনো করে ভেজে নিয়েছি একদম। এইবার এর মধ্যে আদা রসুন দেবো, তাই কড়াইটাকে একটু ক্লিয়ার করে নিলাম মিডিলের দিকে।
টমেটমটাও বেটে রেখেছিলাম, এবার টমেটমটাও একটু ভেজে নেব, যাতে টমেটমের কাঁচা গন্ধ চলে যায়। এইবার একে একে মশলা দেব। প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি, তো প্রথমে নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো, আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার মশলার সাথে পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নেব। আর একটু ভেজে নেবো, তেলটা ছেড়ে দিক। মশলার সাথে পেঁয়াজ টমেটো ভালো করে দেখো আমি কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। এইবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার কাঁচা লঙ্কা দিয়েও আর একটু কষিয়ে নিয়েছি।
এইবার বেটে রাখা লাউ পাতাটা দিয়ে দেবো। আজকে সবুজ সবুজ মাছের ঝাল খাওয়া হবে। এবার এটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো।
এখন মাছ দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। চলো মাছগুলো দিয়ে দিই। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। লাউ পাতা দিয়ে মাছ ভাপা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেবো। আজকে রান্নাটা কিন্তু একদম সবুজ সবুজ হয়েছে, অন্যদিন লাল লাল করি, আজকে সবুজ সবুজ হয়েছে।
আর এখন গরমের সময় এইরকম পাতা ভাপা খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাত দিয়ে লাউ পাতার ভাপা খেতে তো দারুণ লাগবে।
বেশি ঝোল করিনি, একদম শুকনো শুকনো করেছি।
লাউ পাতা দিয়ে চুনো মাছের ভাপা খাওয়া হয়, লাউ পাতা দিয়ে নিহেরে মাছ মানে লোটে মাছের ভাপা খাওয়া হয়, কিন্তু রুই মাছের ভাপা খাওয়া হয় না। লাউ পাতা দিয়ে রুই মাছের ভাপা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে লাউ পাতা না বেটেও এইরকম ভাপা করতে পারো, সেক্ষেত্রে লাউ পাতাগুলো গোটা গোটা রাখতে হবে। তো চলো এইবার বর্মশাইকে খেতে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা আজকের অনেক কিছুই রান্না করেছি। এইখানে দেখো সর্ষে ঢ্যাঁড়স করেছি, এইখানে লাউ পাতা দিয়ে মাছ ভাপা করেছি, এখানে পোস্ত দিয়ে লাউ গাছের ডগা দিয়ে রান্না করেছি, এখানে লাউ ডিম করেছি, আর বড়া রয়েছে। আর দেখো এতগুলো রান্না করেছি, তার মধ্যে এটাই স্পেশাল রান্না করেছি আজকে। এখনো বরমশাই খায়নি, এবার খাবে, দেবো।
অল্প করে দাও, অল্প
অল্প করেই দিচ্ছি, এটা অল্প করেই খায়।
আর দিও না। ভালো লাগছে লাউ পাতার সেন্টটা।
ভালো লাগছে?
এই রান্নাটা পুরো অন্যরকম হয়েছে, খুব ভালো লাগছে।
প্রত্যেকদিন লাল লাল ঝাল ঝাল করি, আজকে সবুজ রান্না করেছি।
লাউ পাতার গন্ধটা দারুণ।
আচ্ছা, তো এরকমই করবো মাঝে মাঝে।
মাঝে মাঝে করলে মুখটা চেঞ্জ হয়,
হ্যাঁ, অন্যরকম রান্না করলে আর কি।
সবসময় ঝোল ঝাল ভাল লাগে না, একটু অন্যরকম হলে ভালোও লাগে।
এখনও আমরা কেউ খাইনি, সবে ওই খাচ্ছে, খেয়ে বেরিয়ে যাবে। খেয়ে নাও তাহলে।
তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম নিত্য নতুন recipe পেতে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।